সবার রান্না কিন্তু একরকম হয় না, তো সবার সাথে কিন্তু সবাইকে কম্পেয়ার করা উচিত না। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। খুবই মজার সিমের বিচি দিয়ে মাছ রান্নার রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি এখানে সিমের বিচি নিয়েছি, আর এই সিমের বিচিগুলো কিন্তু আমি ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টা আগে। আর এই রেসিপিটা কিন্তু আমি বেশ কিছুদিন আগেই তৈরি করেছিলাম রমজানের মধ্যে, কিন্তু তখন আর এই রেসিপিটা শেয়ার করা হয়নি আপনাদের সাথে, তো আজকে আপলোড করছি। তো আমি কিন্তু এখানে সিমের বিচিগুলো সুন্দরভাবে খোসাটা ছাড়িয়ে নিচ্ছিলাম। আর এই সিমের বিচি কিন্তু এভাবে আমি রান্না করব মাছ দিয়ে। আর সিমের বিচি কিন্তু আমরা অনেকেই বেশি পছন্দ করে থাকি, তো যেভাবেই ইচ্ছা আমরা কিন্তু সেভাবে মাছ বা মাংস সব কিছু দিয়ে কিন্তু এই সিমের বিচি রান্না করে নেওয়া যায়। তো আমি সিমের বিচিগুলো একটা সাইডে রেখে দিলাম খোসা ছাড়িয়ে। এরপর এখানে মাছ নিয়ে নিয়েছি। আমি মাছগুলো কিন্তু খুব ভালোভাবে হলুদ আর লবণ মেখে ভালোভাবে একটু মেরিনেট করে এরপর কিন্তু মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলোর এক পাশ হয়ে গেলে এখন আমি উল্টিয়ে নিচ্ছি। উল্টিয়ে কিন্তু মাছগুলো খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। আর যেহেতু আমি সিমের বিচি রান্না করছি, আমার কাছে কেন জানি সিমের বিচি রান্নার ক্ষেত্রে মাছটা খুব ভালোভাবে ভাজা হলে আমার কাছে তরকারিটা ভীষণ ভালো লাগে। তো আমি কিন্তু খুব ভালোভাবে ভেজে নিয়েছি। আর যেহেতু এই ভিডিওটা আমি রাত্রে করছি, তো কালারটা একটু অন্যরকম আসছে। তো মাছগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর পেঁয়াজ কুচিটা দিয়ে কিন্তু খুব ভালোভাবে নেড়েচেড়ে বেশ কিছুক্ষণ ভেজে নিচ্ছি। তো কিছুক্ষণ সফট হয়ে আসলে কিন্তু আমি মশলা কষানোর জন্য কিছুটা পানি দিয়ে দেবো, কারণ এই পানিটা দিয়ে কিন্তু আমি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিব। তো মশলা কষানোর জন্য কিন্তু প্রথমে মশলা দিয়ে দিচ্ছি। এখানে আমি দেড় টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি এক চামচের থেকে কিছুটা কম। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। আমি এখানে হাফ চামচ পরিমাণ জিরার গুঁড়া দিয়েছি। আমার মনে হচ্ছিল যে হলুদের পরিমাণটা একটু কম হয়েছে, তাই কিন্তু আমি আরও কিছুটা হলুদের গুঁড়া দিয়ে দিলাম। মোট মোট প্রায় এক চামচ পরিমাণ আমি এখানে হলুদের গুঁড়া দিয়েছি। সিমের বিচি রান্নার ক্ষেত্রে আমি সবসময় ভাজা জিরা গুঁড়াটা অ্যাড করি, এতে আমার কাছে মনে হয় যে টেস্টটা একটু ভালো আসে। তো এখন দিয়ে দিচ্ছি বেশি পরিমাণে কিছু আস্ত কাঁচামরিচ। আমি কিন্তু এই রান্নার ক্ষেত্রে এই গুঁড়ো মরিচ ব্যবহার করেছি, কিন্তু এরপর আস্ত কাঁচামরিচটা দিলে কাঁচামরিচের একটা ফ্লেভার বের হবে আর রান্নাটা খেতে কিন্তু অনেক বেশি মজার হবে তার জন্য। তো মশলাটা কিন্তু আমি প্রায় চার থেকে পাঁচ মিনিটের মতো অল্প আঁচে রেখে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো সিমের বিচিগুলি। তো সিমের বিচিগুলো দিয়ে কিন্তু একটু ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব। আর মশলার সাথে মিশিয়ে কিন্তু সিমের বিচিগুলো খুব সুন্দরভাবে কষিয়ে নেব। আর এখন দিয়ে দিব একটি টমেটো। আমি একটি টমেটোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। টমেটোটা আমি এখন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর সিমের বিচির রান্নার ক্ষেত্রে কিন্তু অনেকে দেখা যায় টমেটোটা ব্যবহার করে না, কিন্তু আমার কাছে মনে হয় যে টমেটোটা ব্যবহার করলে কিন্তু আরও বেশি ভালো লাগে। তো আমি টমেটো দিয়ে কিন্তু একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু সিমের বিচিটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, কারণ সিমের বিচিটা যদি ভালোভাবে কষানো না হয় সেক্ষেত্রে কিন্তু তরকারিটা থেকে একটা কাঁচা কাঁচা স্মেল বের হবে আর সেটা খেতে কিন্তু একটুও ভালো লাগবে না। তো আমি কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য। তো ঢাকনাটা তুলে আমি আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। ঠিক এভাবে কিন্তু আমি এই সিমের বিচিটা সাত থেকে আট মিনিটের মতো কষিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত সিমের বিচির উপর দিয়ে একেবারে তেলটা ভেসে উঠবে ততক্ষণ পর্যন্ত। আর আমি কিন্তু সিমের বিচিটা কষাচ্ছি একেবারে লো আঁচে রেখে সিমের বিচিটা কষিয়ে নিচ্ছি। আর এভাবে কিন্তু ভালোভাবে কষিয়ে নিতে হবে, না হলে কিন্তু এর টেস্টটা ভালো আসবে না। আর আমরা সবাই জানি যে যে কোনো রান্নার ক্ষেত্রে কিন্তু যদি রান্নাটা খুব ভালোভাবে কষিয়ে রান্না করা হয় তাহলে কিন্তু এর টেস্টটা অনেক বেশি ভালো আসে। তো আমার কিন্তু সিমের বিচিটা প্রায় কষানো হয়ে গেছে আর দেখতেই পাচ্ছেন যে অনেকটা তেল উপরে ভেসে উঠেছে, যতটুকু পরিমাণ তেল দিয়ে আমি রান্নাটা শুরু করেছিলাম। আর আমি কিন্তু সিমের বিচিটা প্রায় সাত মিনিটের মতো কষিয়ে নিয়েছি খুব ভালোভাবে। তো এখন কিন্তু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এই সাত মিনিটের মাঝখান দিয়ে কিন্তু আমি কিছুক্ষণ পর পর সিমের বিচিটা আমি উল্টিয়ে পাল্টিয়ে নিয়েছিলাম, নেড়ে চেড়ে নিয়েছিলাম যেন তলাটা লেগে না যায় তার জন্য। আর এখন কিন্তু সিমের বিচিটা আমার একেবারে কমপ্লিটলিভাবে কষানো হয়ে গেছে। তো এখন আমি ঝোলের পানি অ্যাড করে দেব। আমি এখানে আমার প্রয়োজন মতো কিন্তু ঝোলের পানি দিয়ে দিচ্ছি। আর সিমের বিচি রান্নাটা কিন্তু একটু ঝোলঝোলই বেশি ভালো লাগে, তো আমি কিন্তু আমার পরিমাণ মতো দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। আমরা সবাই কিন্তু এই গরমের মধ্যে খুব কষ্ট করে রান্নাবান্না করি, আর সবার রান্না কিন্তু একরকম হয় না। দেখা যায় অনেকের রান্না খুব ভালো হয় আর অনেকের রান্না কিন্তু এত একটা ভালো হয় না, কিন্তু রান্না কিন্তু কষ্ট করেই করা হয়। যার রান্না ভালো হয় না সেও কিন্তু খুব কষ্ট করে পরিবারের জন্য রান্নাবান্না করে। আমাদের দেশে প্রায় অনেক পরিবারে দেখা যায় অনেক কষ্ট করে কিন্তু মহিলারা রান্নাবান্না করে, কিন্তু এরপর তাদেরকে বলা হয় যে সারাদিন বাসায় কী করো, এত মজাই হয়নি তরকারিটা, এ ধরনের কথা বলা হয়। আসলে কিন্তু এ ধরনের কথাটা বলা উচিত না, কারণ কি আমরা কিন্তু সবাই অনেক কষ্ট করে কিন্তু এই গরমের মধ্যে বাসায় রান্নাবান্না করি। তো যাই হোক, আমার কিন্তু রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। আমি কিন্তু ভালোভাবে একটু নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম, আর বলক আসার পরে কিন্তু তা আপনাদের দেখিয়েছি। আর এখন কিন্তু রান্নাটা অনেকটাই প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর এ পর্যায়ে আমি দিয়ে দিব মাছগুলো। আমি যে ভিজিয়ে রেখেছিলাম যে মাছগুলো, সে মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে কিন্তু ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আর এভাবে কিন্তু ভেজে রাখা মাছটা যদি এই পর্যায়ে দেওয়া হয় তাহলে কিন্তু খেতে আমার কাছে ভালো লাগে। অনেকেই দেখা যায় যে তরকারির মধ্যে যদি একটা বলক এসে যায় তারপরে কিন্তু মাছটা দিয়ে দিয়ে কিন্তু আমি কিন্তু আজকে তা করিনি। আমি সিমের বিচিটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাওয়ার পরেই কিন্তু আমি মাছগুলো দিয়েছি। এখন ধনিয়া পাতা কুচি দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে প্রায় দুই মিনিটের মতো রান্না করে নিলেই কিন্তু আমার তরকারিটা একেবারে রেডি হয়ে যাবে। আর যে ঝোলটা রয়েছে এই ঝোলটা কিন্তু আমি আর টানাবো না, আর টানালে কিন্তু আর ভালো লাগবে না। আর আমি এভাবেও যখন চুলাটা অফ করে দেবো এরপর কিন্তু ঝোলটা অনেকটাই টেনে যাবে, কারণ যেহেতু সিমের বিচি রান্না করছি, সিমের বিচি রান্নার ক্ষেত্রে কিন্তু ঝোল যত বেশি রাখা হোক না কেন ঝোলটা কিন্তু অনেকটাই টেনে যায়। এরপর।
এই রান্নাটা কিন্তু অনেক বেশি মজার হয়েছিল। আর আমি এখন ভয়েস ওভার দিচ্ছি, আমার কেন যেন ইচ্ছে করছিল যে আমি এই রান্নাটা করে আবারও খাই। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।